অনেকদিন বাবাইটাকে দেখি না, এই জন্য চিন্তা করলাম যে আজকে একটু বাবাইটাকে দেখতে চলে যাব। তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম আপনাদের ভাইয়াকে নিয়ে। গিয়ে দেখি তার এখানে তো বিশাল বড় আয়োজন চলতেছে, আজকে নাকি সে ইফতার দিবে সবাইকে বাসায় বাসায়। আমিও গিয়েছি আর হঠাৎ করে আজকে তার ইফতারের আয়োজন চলতেছে। হঠাৎ করে এসে এত বড় আয়োজনে সামিল হতে পেরে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? কিভাবে যে এতগুলো রোজা চলে গেল বুঝতেই পারলাম না। ভালো দিনগুলো মনে হয় একটু তাড়াতাড়ি চলে যায়। আমার কাছে তো এই রমজান মাসটা বিশ্বের সব থেকে বেস্ট একটা রমজান মাস ছিল, কারণ এই রমজান মাসে আমি আমার গর্ভের সন্তানকে নিয়ে রোজা রেখেছি। আলহামদুলিল্লাহ এরকম দিন আর কখনো আমি আমার লাইফে পাবো কিনা জানি না, তবে এই রমজান মাসের এই বেস্ট দিনগুলো আমার লাইফের একটা স্মরণীয় দিন হয়ে থেকে যাবে আজীবনের জন্য। প্রত্যেকবারই বোনের বাসায় গেলে দই মিষ্টি এগুলোই নিয়ে যাওয়া হয়, তাই আজকে ভাবলাম যে আপনাদের ভাইরাল সেই মধু মধু রসমালাইটাই নিয়ে যাই, মানে হচ্ছে গিয়ে তরমুজ নিয়ে যাই বোনের বাসায়। রাস্তায় যাওয়ার পথে দেখি আঙ্কেলটা তরমুজ বিক্রি করতেছিল এখানে, আর এখানে অনেক ভিড় ছিল, তো চিন্তা করলাম যে এই জায়গায় তরমুজগুলো অবশ্যই ভালো হবে, এই জন্য এখান থেকে দেখে শুনে বুঝে একটা তরমুজ নিব। তবে আপনাদের ভাইয়া কিন্তু আজকে রোজা নেই, সে কিন্তু এখানে তরমুজ খেয়ে তারপরে চেক করে নিয়েছে। তো এখান থেকে তরমুজটা নেওয়ার পরে আমরা চলে আসলাম বোনের বাসায়। আর তার রোজা না থাকার কারণ হচ্ছে সে শারীরিক দিকে একটু অসুস্থ ছিল, এই জন্য সে রোজা থাকতে পারে নাই। তো এই জন্যই সে এখান থেকে চেক করে তরমুজটা নিয়ে আসছে। তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল। আমি চলে আসলাম বোনের বাসায়, দৌড়ে এসে আমি আমার বাবাইটাকে কোলে নিলাম। কতদিন আমি আমার কলিজাটাকে দেখি না। আমার বাবাইটা অনেকদিন অসুস্থতায় পড়েছিল, এই জন্য তার শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, তার স্বাস্থ্য একদমই পড়ে গিয়েছিল। আর এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছিল যে তার কি অবস্থা হয়ে গিয়েছে। আসার সাথে সাথে আপনাদের ভাইয়ার জন্য এখানে বিরিয়ানি বাড়া হচ্ছিল। আপনাদের ভাইয়ার নাকি অনেক ক্ষুধা লেগে গেছে, বিরিয়ানির ঘ্রাণ শুনে সে সহ্য করতে পারতেছিল না, তাই আমার বোন কষানো মাংস দিয়ে তার দুলা ভাইকে বিরিয়ানি একটু বেড়ে দিল। এদিকে আমার গুড়িমাটাই প্রথম এত সুন্দর করে পেন্টিং করেছে, আর এটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। তাকে আমি মাশাআল্লাহ বললাম, অনেক সুন্দর একটা পেন্টিং করেছে। আর এদিকে আপনাদের ভাইয়া রোজার মাসে বসে বসে খাচ্ছে দেখে আমার বোন তার সাথে অনেক বেশি ফান করতেছিল। দুলাভাইকে সে অনেক পচান পচাচ্ছিল, দিন দুপুরে রোজা রমজান মাসে আপনি রোজাদারদের সামনে এভাবে বসে বসে খাবার খাচ্ছিলেন, এটা কিন্তু ঠিক না দুলাভাই। যাই হোক, আমার জামাই বলতেছিল যে এটা ইফতারির টাইম, তাই আমি বসে বসে খাচ্ছি। তো আমার বোন বলতেছিল যে সবাইকে আমি এখন দেখাবো যে ঘড়িতে কয়টা বাজে, তো এটা নিয়ে অনেক মজা করলো। আর আমি এদিকে বসে বসে আমার কলিজার টুকরাটাকে একটু খাওয়াচ্ছিলাম, তার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তার মা সারাদিন কাজে এত বেশি ব্যস্ত ছিল যে আমার বাবাইটাকে এখন পর্যন্ত খাওয়াইতে পারেনি, আর আমার বাবাইটা ক্ষুধায় কান্নাকাটি করতেছিল, তাই আমি বসে বসে একটু পোলাও আর একটু মাংস দিয়ে ভাত খাওয়িয়ে দিচ্ছিলাম আমার কলিজাটাকে। এই যে দুই পাকনা খাওয়া দাওয়া শেষ করে অনেক বেশি মোচে আছে দুইজনই। এখন বাবাইটা হচ্ছে গিয়ে তার বাবাকে অনেক সুন্দর করে মাথা মেসাজ করে দিচ্ছিল, এদিকে নাকটাও মেসাজ করে দিল কিছুক্ষণ। বিরিয়ানির মাংস রান্না কমপ্লিট। এখন মাংসটার পোলাওটা একসাথে অ্যাডজাস্ট করলেই কিন্তু বিরিয়ানিটা হয়ে যাবে। আমার বোন মাংস আলাদা রান্না করে, পোলাও আলাদা রান্না করে, তারপরে দুইটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে মাখিয়ে নেয়।
একজনের বিরিয়ানি রান্না করার স্টাইল কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমি যেমন বিরিয়ানি রান্না করলে মাংসটা সুন্দরভাবে কষিয়ে টষিয়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে যায় তারপরে পোলার চালটা দিয়ে ওখানেই কিন্তু আমি সুন্দর করে রান্না করে উঠিয়ে নেই, কিন্তু সে কিন্তু ওইভাবে করে না। পোলাও মাংস আলাদা রান্না করে তারপরে একসাথে মাখিয়ে নেয়, তবে সেটা খেতে অন্যরকম একটা টেস্ট লাগে আর অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আর বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয় তার, এই জন্য খেতে অনেক ভালো লাগে। বাবাইটাকে খাওয়া দাওয়া করার পরে বাবাইটা এখানে সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। দুই পাশে দুটো পুতুল দিয়ে বাবাইটাকে শুয়ে রেখেছি। আর এখানে আমার বোন কাজ বাজ শেষ করে গোসল করে এসে বসে রয়েছে। কার যে অপেক্ষা করতেছিল জানি না, পরে দেখি যে আমার ভাই আর ভাইয়ের বউয়ের অপেক্ষায় ছিল সে। আমি তো এক এক করে খালি সারপ্রাইজই পাচ্ছিলাম। হঠাৎ করে বোনের বাসায় এসে এত এত আয়োজন দেখেই তো সারপ্রাইজ হয়ে গেছি। এখন ভাই ভাইয়ের বউকে অনেকদিন পরে দেখে আমি সারপ্রাইজ হয়ে গেলাম। আসলে আমি জানতামই না যে এত কিছু হচ্ছিল এখানে। আর আমি এসেই দেখি যে সবাই এখানে একদম আয়োজন নিয়ে মেতে আছে। যদিও হঠাৎ করে এসেছি, আলহামদুলিল্লাহ এমন একটা আয়োজনে সামিল হতে পেরেছি সবার সাথে, অনেক ভালো লাগতেছে আমার। ইফতারের আর বেশি সময় বাকি নাই। এখানে আমার বোন প্লেট সাজাচ্ছিল, এগুলো তার পাশের বাসার লোকদেরকে দিবে এবং কি বাড়িওয়ালাদেরকে কিছু ইফতার দিবে, এই কারণে সে এখানে সুন্দর করে প্লেট সাজাচ্ছিল। এখানে চার পাঁচটা প্লেট সাজানো হয়েছে। বাসায় তেমন কিছু আয়োজন করা হয়নি, শুধু বিরিয়ানি রান্না করা হয়েছে আর বাকি টুকিটাকি যত ইফতার সবকিছুই বাইরে থেকে আনা হয়েছে। রমজান মাসে এই একটা মজা, ইফতার সাজানো দেখতে অনেক ভালো লাগে। আর ইফতার যখন সাজিয়ে একসাথে সবাই মিলে বসে খাওয়া হয় তখন কিন্তু আসলে অন্যরকম একটা শান্তি লাগে মনের ভিতরে। আমি ইফতারের প্লেটগুলো সাজানো দেখে কিন্তু আমার কাছে সত্যি মনে হচ্ছিল যে এটা আসলে রমজান মাস। আর রমজান মাসে ইফতার সাজানো দেখলেই মনে হয় যে রমজানের একটা ফিল পাওয়া যায় মনের ভিতরে। এই রমজান মাসটা এমন একটা মাস যেই মাসে সবাই মিলেমিশে একসাথে ইফতারিও একসাথে সেয়ারি করতে পারে। হাজারো ব্যস্ততার মাঝে থাকলেও কিন্তু একসাথে ইফতারিও সেয়ারি করার চেষ্টা করে সবাই, যেটা অন্য কোনো মাসগুলোতে হয় না। আমার বাবা এটা ফল খাওয়া শিখে গেছে, মালটা কত সুন্দরভাবে তার কাকির কোলে বসে বসে খাচ্ছিল। আর এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল যে আমার বাবাইটা এখন ফলমূলও মোটামুটি খাওয়া শিখছে মাশাআল্লাহ। তো এখন আমার বোন এখানে একদম প্লেট পুলেট রেডি করে নিয়ে চলে যাচ্ছে মানুষকে ইফতার বিতরণ করতে। প্রথমে যে প্লেটটা নিয়ে যাচ্ছিল এরা সবাই মিলে একসাথে, সেটা মূলত বাড়িওয়ালাদের জন্য নিয়ে যাচ্ছিল। ফলমূল, বিরিয়ানি প্লাস ইফতার সবকিছুই ছিল এখানে। আর এই ইফতারটা যাচ্ছে বাড়িওয়ালার বাসায়, আর সে বাড়িওয়ালার বাসাতেই নিয়ে যাচ্ছিল। এই ফ্ল্যাটে উঠেছে আমার বোন বেশি একটা দিন হয়নি, অল্প কিছুদিন উঠেছে আর এর মধ্যে রোজা পড়ে গিয়েছে। আর এবার প্রথম হচ্ছে ইফতার দিতে যাচ্ছে বাড়িওয়ালাদের। শুধু রমজান মাস না, বছরের প্রত্যেকটা মাসেই যদি একটি বার করে খাওয়ানো সম্ভব হতো আমাদের দ্বারা, তাহলে মনে হয় আমরা সেটাই করতাম। কত অসহায় গরিব দুঃখী মানুষ আছে যাদেরকে আমরা একবেলা খাওয়াতে পারি না ঠিক মতো, যারা কিনা রাস্তায় রাস্তায় কুড়ে কুড়ে মরে শুধুমাত্র এক প্লেট খাবার খাওয়ার জন্য, পেটটা ভরার জন্য তারা কতই না কষ্ট করে। তাদেরকে যদি আমরা একটু খাওয়াতে পারতাম, আমাদের যদি আল্লাহ সেই সামর্থ্য দিত, তাহলে অবশ্যই আমরা সেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে খাওয়াতাম। তো এই চিন্তা ধারণাটা যদি সবার মাঝেই থাকতো আমাদের, তাহলে বাংলাদেশে কোনো মানুষই গরিব আর অসহায় থাকতো না। আসল কথা কি জানেন, যার যার মেন্টালিটি তার তার কাছে, যে যেরকম চিন্তা করে সে সেরকমই বলে। যেমন আমার চিন্তা সবসময় এমনই থাকে, আমার যদি আল্লাহ ওরকম সামর্থ্য দিত তাহলে আমি আমার জীবনে অন্তত পক্ষে আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা এতিমখানা খুলে দিতাম, যেখানে অসহায় গরিব দুঃখীরা সারাক্ষণ খাবে দাবে, ওখানে থাকবে। তাদেরকে আর কষ্ট করতে দিতাম না, তাদের পেটে ক্ষুধা মেটানোর জন্য তাদের মানুষের দুয়ারে দুয়ারে আর যেতে হতো না। বেঁচে থাকতে আল্লাহ যদি কখনো এমন সামর্থ্য দেয়, অবশ্যই আমি সেই ইচ্ছাটাকে পূরণ করবো ইনশাআল্লাহ। কথা বলতে বলতে আমাদের কিন্তু এদিকে ইফতারির টাইম হয়ে গিয়েছে অলমোস্ট। আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি ইফতার করতে। কথায় বলে না, কার রিজিক যে কখন কোথায় আছে কেউ বলতে পারে না। আমার রিজিক আজকে এখানেই ছিল, আমি হঠাৎ আসাতেই আমার এত এত আয়োজন আজকে আমার সামনে, আজকে এত ইফতারি সামনে পাবো কখনো কল্পনাও করিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে। আমার বোন এখানে চিল্লাচ্ছিল যে এদিকে আমি কাজ করে কুল পাচ্ছিস না, আর এদিকে তোরা ভিডিও নিয়ে ব্যস্ত পড়ে গেছিস, সব আমি করতেছি, আমার ভিডিও একটু কেউ নিচ্ছিল না, আর আমার ভিডিও না নিয়ে তুই শুধুমাত্র যারা কাজ করতিস না তাদের ভিডিও নিচ্ছিস, এটা নিয়ে অনেক রাগ করতেছিল। পরে দৌড়ে এসে তার ভিডিও করলো। তো যাই হোক, এগুলো আসলে ফানি মজা চলতেছিল, আর আমাদের মাঝে এগুলো সবসময় হয়েই থাকে। তো এখন আমাদের ইফতারির টাইম হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে এখন ইফতারি করব। এত এত ইফতারির মাঝে আমার সব থেকে ফেভারিট যেটা, সেটা হচ্ছে ট্যাঙের জুস। এই জুসটা খাওয়ার পরে আমার আর কোনো কিছু খেতে ভালো লাগে না। তারপরও সমাজে বসলে, সবার মাঝে বসলে তো কিছু খেতেই হয়, তাই আমি মাঝে মধ্যে একটু একটু করে খাবার খাই। ইফতার খাওয়া আমাদের কমপ্লিট, সবাই খেয়ে দিয়ে এত লোড হয়ে গিয়েছে যে আর লড়াচড়াও করতে পারতেছিল না। আমার বোন বলতেছে এত এত ইফতারি রয়েছে কেন, এখনো সবগুলা শেষ করেন। তাদের নাকি আর ইফতারি একদমই যাচ্ছিল না, মানে পেট এত লোড হয়ে গিয়েছে আর তারা খেতে পারবে না ইফতারি। তো আপনাদের আজকে ইফতারের আয়োজনে কি ছিল অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।